ছয় লাখ সামথিং টাকায় পনেরোশো সিসির গাড়ি। আর এটা তো পুরাই মাথা নষ্ট গাড়ি নিয়ে এসেছেন ভাই। দেখেন হুন্ডা সিভিক পনেরোশো সিসির সানরুফ সহ একটা চমৎকার গাড়ি, এটার দাম আট লক্ষ সামথিং। কি দেখেন আমার সানরুফ, <laughs> এই দেখেন গাড়ি আজকে আট লাখ সামথিং টাকায় আপনারা পাবেন। আমি আছি এই মুহূর্তে উত্তরাতে, আর উত্তরায় আরো একটা চমৎকার শোরুম হচ্ছে হাই স্পিড কার্স। এখানে আসলেই পাবেন রিয়াবুদ্দিন ভাইকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসাতে সব গাড়ির দামই কমাই দিলেন, কাহিনী কি ভাই?
ভাই কাস্টমারের সুবিধার্থে ঈদ উপলক্ষে গরুর সাথে সাথে গাড়ি কিনতে পারে।
তাই আসেন, এই গাড়িটা সানরুফ আছে এবং গাড়িটা এত সুন্দর টিপটপ কন্ডিশনের একটা গাড়ি, সিসি পনেরোশো, দাম মাত্র আট লক্ষ সামথিং। এই লাইভটা যদি শেষ পর্যন্ত দেখেন আপনাদের জন্য চমকের পর চমক থাকবে। আমাদের এই লাইভে দুই দুইটা রাশ আছে, যাদের টয়োটা রাশ লাগবে দুইটা রাশ আছে, এক্সট্রেইল আছে, প্রিমিও আছে, আপনার আইএসটি আছে, কি নাই বলেন, সব পাবেন।
দুই দুটা আছে
কিন্তু ধৈর্য ধরে পুরো লাইভটা দেখতে হবে। হাই স্পিড কার্সে আজকে আপনি অনলি ছয় লক্ষ টাকা বাজেট থাকলে দেখেন ছয় লাখ টাকার বাজেটে কি সুন্দর গাড়ি। রিয়াব ভাই, আমি গত লাইভ যখন করি তখন কিন্তু এই সুন্দর গাড়িগুলো ছিল না।
না, এগুলো নতুন আছে ভাই, আগের গুলা বিক্রি হয়ে গেছে, এগুলো নতুন আছে।
ঈদ উপলক্ষে ভাইয়া কি দারুন দারুন গাড়ি আনছে দেখেন। এটা আপনার ছয় লাখ সামথিং টাকায় গাড়ি, আপনি বাইকের দামে গাড়ি পাবেন। আর ওয়ান ফাইভ ওই যে এম না কি আছে, M M M কিনতে কয় টাকা লাগে?
M T M T R one five ওগুলা পাঁচ লাখের উপরে লাগে, ছয় লাখের উপরে, ওই সেম প্রাইসে।
ছয় লাখের উপরে। দেখেন ওই দামে আপনি একটা টিআই শেপ, এটারে কি বলে টিআই শেপ, এই গাড়িটার দাম হবে মাত্র ছয় লক্ষ সামথিং।
যে টিআই শেপ,
সম্পূর্ণ লাইভটা দেখেন, আজকে আপনাদেরকে এমন প্রাইসে গাড়ি দিব মানে উত্তরা মানুষ আসতেই হবে।
রাইট রাইট
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানাটা কি ভাইয়া?
আবার শোরুমের ঠিকানা হচ্ছে ফ্লোর ছাব্বিশ, রোড অ্যাভিনিউ নয়,
ভাই প্লট ছাব্বিশ রোড, এরই মনে থাকে না, সহজ ঠিকানা দেন।
সহজ ঠিকানা ঢাকা উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে একশো গজ পূর্বে,
মানে মেট্রো স্টেশন থেকে নাইমা
নামলে একশো গজ পূর্বে আমার শোরুম হাই স্পিড কার হাইটে আসতে হবে।
হাইটেই আসা যাবে। আচ্ছা, শোরুমের কি কি গাড়ি আছে এক ঝলক দেখাই, তারপর আপনাদেরকে ওই দুইটা গাড়ি দেখাবো। Nice to look of interior design, thank you. দেখেন না ভাই কি লাগবে আপনার, Premio, Allion, Allion, Honda City সব আছে।
ভাই গাড়ি একটু দেখে দেন, Honda City
লাল টুকটুকে একটা সানরুফ সহ মিৎসুবিশি লেন্সার গাড়িও আছে।
ইয়েস
আর যাদের টয়োটা রাশ লাগবে এদিকে আসেন, দুইটা, একটা না, একই শোরুমে ব্ল্যাক কালারের দুইটা টয়োটা রাশ আছে। এই যে এই একটা আর হচ্ছে এই একটা, মানে আপনি বাইসা নিতে পারবেন। সবগুলো গাড়ি সুন্দর। এবং এই যে এখানে আছে এক্স করোলার দামে এক্সিও, এটার দাম অবাক হবেন ভাই শুনলে, এত সুন্দর একটা গাড়ি, এটার দাম নাকি তেরো লাখ টাকার নিচে। একটু ওয়েট করেন, আজকে কি গাড়ি দেখাই আর কি দাম দেই খালি দেখেন। দশ লাখ টাকায় গাড়ি আছে কিনা একজন জিজ্ঞেস করছে রিয়াব ভাই, আছে না?
আছে, দশ লাখ গাড়ি আছে, জি এসিস্তা আছে, এসকরোলা এসিস্তা জি দশ লাখ টাকা,
এটার দাম কি দশ লাখের মধ্যে? ওরে দশ লাখ টাকার মধ্যে, তাও আবার নিউ শেপের। মডেল কত এটা?
নিউ শেপের যে চারের মডেল,
চারের মডেল, নিউ শেপ, ভিতরে সবকিছু আপনার খুব গুড কন্ডিশনে আছে। দশ লক্ষ টাকা বাজেট থাকলে এই গাড়িটা আজকে নিতে পারবেন। কিন্তু আমাকে কিন্তু কথা দিতে হবে, সবাই লাইভটা লাইক দিবেন, শেয়ার দিবেন, একটার পর একটা চমক দিব আজকে আপনাদেরকে। হাই স্পিড কার্স উত্তরাতে আরো একটা দারুণ শোরুম, যেখানে আপনি সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে পারবেন। তাহলে আমরা আগে ছয় লাখ টাকা বাজেটের গাড়িটা দেখাই। সবাই একটু কমেন্টস করতে থাকেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলে দিয়েন। এই গাড়িটা হচ্ছে T I shape Nissan Sunny, model দুই হাজার চার।
মডেল দুই হাজার চার,
চারের মধ্যে কয়টা শেপ আসছে ভাই?
দুটা শেপ আছে, একটা টিআই শেপ, একটা কসমো শেপ।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোনটা?
এটা এটি বেশি চলে টিআই শেপ।
এটাই বেশি চলে।
জি জি।
দুই হাজার চারের মডেলের গাড়ি, নিশান সানি, বাট শেপটা হচ্ছে টিআই এবং দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল।
রেজিস্ট্রেশন দুই হাজার দশ, উনচাশ পনেরো,
আচ্ছা, এই গাড়িটা ছয় লক্ষ সামথিং টাকা বাজেট থাকলে নেওয়া যাবে। তো প্রথম কার যারা কিনবেন, বাজেট অল্প, অল্প টাকায় প্রথম গাড়িটা কিনবেন, আমি বলবো আপনারা রিয়েব ভাইয়ের সাথে যোগাযোগ করেন। একদম মানে কোনো ঝামেলা নাই, কাগজপত্রের ভেজাল নাই।
একশো পার্সেন্ট গ্যারান্টেড কাগজের ব্যাপারে। আমার এই শোরুমে দুইটা জিনিসের গ্যারান্টেড আছে, একটা হচ্ছে পেপারসের ব্যাপারে একশো পার্সেন্ট গ্যারান্টেড, প্লাস হচ্ছে গাড়ি চেসিসে কোনো অ্যাক্সিডেন্ট নাই, কেউ প্রুভ করতে পারলে এনি টাইম আমি টাকা ফেরত দেবো, এনি টাইম।
আচ্ছা ওকে, তাহলে আপনার নিশান সানি এই টিআই শেপের গাড়িটা হচ্ছে চারের মডেল। যদি ছয় লক্ষ টাকা বাজেট থাকে, একটু বেশি দাম, ছয় লক্ষর একটু উপরে, বাট আপনি আসেন, গাড়ি পছন্দ হবে। বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং মজার বিষয় হচ্ছে এই গাড়িটা সিসি আপনার পনেরোশো।
হ্যাঁ,
যখনই পাঁচ ছয় লাখ টাকার গাড়ি দেখাই সিসি আপনার তেরোশো নাইলে এক হাজার, বাট এই গাড়িটার সিসি হচ্ছে আপনার পনেরোশো।
না
এসি যদি আপনি লং টাইম চালান কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম নাই।
তাহলে কাগজ ফুল আপডেট সহ এই গাড়িটা আপনি পাচ্ছেন অনলি ছয় লক্ষ কত?
ছয় লক্ষ বিশ হাজার টাকা।
তাহলে তো খুব বেশি না, ছয় লাখ বিশ হাজার টাকায় হাই স্পিড কারসে আসলে আপনার এই গাড়িটা পাবেন, টিআই শেপের নিশান সানি।
না,
যদি আপনি আসেন, আমার বিশ্বাস এই গাড়ি রাইখা যাবেন না। এরপরে আসেন আরো একটা চমৎকার গাড়ি দেখাই।
হোন্ডা সিভিক, হোন্ডা প্রেমীদের জন্য।
এটারে তো ভাই এখানে স্পোর্টস কার বানায় ফেলছে।
না এটা হ্যাঁ এই ভাই
সামনে দেখছেন গ্রিলটা কি করছে, এবং এখানে নিকেল আছে।
নিকেল আছে,
লাইভ শেষে আপনারা ফোন দিয়েন, এখন আপাতত ফোনটা কারো কাছে দিয়ে দেন।
অরিজিনাল।
দারুণ একটা গাড়ি, মাত্র আট লক্ষ সামথিং টাকায় আপনি সানরুফ সহ একটা গাড়ি পাবেন।
এই মোবাইল নিয়ে না,
এই গাড়িটা ভাই আমার পছন্দ হয়ে গেছে।
এই গাড়িটা ভাই পছন্দের একটা গাড়ি।
এই গাড়িটা বাজেটের মধ্যে এবং সানরুফ সহ। আমার অনেক ভাইয়েরা আছে যারা সানরুফ সহ গাড়ি খোঁজে অল্প টাকার মধ্যে। ভাই সাউন্ড ক্লিয়ার আছে, thank you ভাইয়া। এখানে পিছনে যে সিটগুলো দেখতেছেন ভাই, এখানে বসলে আর উঠতে ইচ্ছা করবে বলেন? কি দারুণ সিট কভার, কি সুন্দর seat, biscuit interior এবং ডিভিডি ব্যাক ক্যামেরা লাগানো আছে।
TV D V D back camera সবকিছু আছে,
ডিভিডিটা তো নতুন লাগাইছেন মনে হয়, নতুন।
নতুন লাগানো একদম
আচ্ছা, এটার কাগজপত্র সব update, Okay, স্মার্ট কার্ড আছে, ফার্স্ট পার্টি সানরুফ সহ।
full update, smart card, first party মালিক
এটার নাম হচ্ছে হুন্ডা সিভিক, চালায় মজা, এবং এটার পার্টসও আপনার অ্যাভেলেবল পাওয়া যায়।
পাওয়া যায়।
পিছন থেকে দেখেন, এই গাড়িটা আপনার মাত্র আট লক্ষ সামথিং হলে পাওয়া যাবে। কত দাম?
আমাদের টার্গেট হচ্ছে নয় লক্ষ টাকা, যেহেতু ভাই আসছে ভাই আসছে আমি বলি আমার টার্গেট ছিল নয় লক্ষ টাকা।
এই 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 আমি বলছি আট সামথিং।
যাই হোক আজকে ঈদ উপলক্ষে বিশাল স্যার স্টক ক্লিয়ারেন্স সেল হিসাবে দাম হচ্ছে আট লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আট লাখ তিরিশ।
জি
ওরে বাপরে, এটার দাম হচ্ছে আপনার ছয় লক্ষ বিশ, আর এটার দাম হচ্ছে আট লক্ষ তিরিশ।
জি
এবং এটার পিছনে আবার একটা স্পয়লারও আছে।
হ্যাঁ, স্পয়লার আছে, এটা অরিজিনাল অরিজিনাল লাইট।
লাইটগুলার ডিজাইন দেখছেন আপনি? আপনি এই গাড়িটা আট লাখ তিরিশ হাজার টাকা দাম চাইছে, তারপরও আসেন দেখেন কথা বলার অপশন থাকবে, এবং আমার নাম বললে ভাইয়া যথেষ্ট অনার করবে।
হ্যাঁ সুযোগ থাকবে।
তো বাসায় নিয়ে যাবেন সানরুফওয়ালা গাড়ি, সানরুফটা খুইলা ওদিক দিয়ে দাঁড়ায়া তারপরে সবাই বলবেন গাড়ি কিনা ফেলছি।
টাটা।
টাটা।
হ্যাঁ, এবার আমার গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ,
সো স্বপ্ন যাদের এখনো পূরণ হয় নাই, হাই স্পিড কারসে আসেন, অনেক গাড়ি আছে। তাহলে আমরা দুইটা গাড়ি দেখালাম, ছয় লাখ বিশ, আট লাখ তিরিশ, যেটা ভালো লাগে নিবেন।
এবার একটু দেখা এলো, এবার একটু দেখা যাচ্ছে দশ লাখ টাকার গাড়ি।
দশ লাখ টাকা একটা না, দুইটা দেখাবো।
হ্যাঁ, দুটা দেখাবো।
এটা কি ভিটস?
এটা ভিটস দুই হাজার এগারো মডেল,
কত মডেল ভাইয়া? এগারোর মডেল। আর রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন হলো দুই হাজার পনেরোতে,
আচ্ছা, এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটস, সিসি এটা তো তেরোশো, এক হাজার।
না এটা ওয়ান থাউজেন্ড, এক হাজার সিসি গাড়ি,
আচ্ছা, এক হাজার সিসির গাড়ি। যারা স্কুল ডিউটির জন্য বা আপনার ছোট ফ্যামিলি ইউজের জন্য কম বাজেটের গাড়ি খোঁজেন, তাদের জন্য আপনার টয়োটা ভিটস, এই গাড়ির পার্টসপাতি সব পাওয়া যায়।
ফ্যামিলি ইউজের জন্য বাসাতে। এটাতে একটা জিনিস অপশন ব্যথা পাবেন, একটা জিনিস অপশন আছে, এটাতে এলপিজি করা আছে, এই সিকোয়েন্স রাউন্ড ট্যাঙ্ক দেওয়া, সিকোয়েন্সিয়াল।
রাউন্ড ট্যাঙ্ক দিয়া তাহলে তো মোটামুটি ভালোই হয়েছে। তাও আবার দেখেন গাড়ি কিন্তু এইচ এন এস এর ছিল না, জাপানেরও এসিডি, মানে সবচেয়ে দামি আপনার এক্সপোর্ট কোম্পানি।
হ্যাঁ, ইসেন্সিয়াল গাড়ি, দামি এবং Export company,
আচ্ছা, এটাতে এলপিজি করা হয়েছে রাউন্ড ট্যাঙ্ক দিয়া।
রাউন্ড ট্যাঙ্ক দেওয়া,
এই যে, তাহলে আপনার এলপিজি যেহেতু লাগানো আছে, তেল তো আরো কম খাবে। এমনি এক হাজার সিসি, তার উপরে এলপিজি।
আরো কম খাবে। স্কুল ডিউটির জন্য অনেক সুন্দর হবে।
আচ্ছা, মডেল কত বলছিলেন আর রেজিস্ট্রেশন, দাম?
দুই হাজার এগারো, দুই হাজার পনেরো, দাম হচ্ছে নয় লক্ষ আশি হাজার টাকা,
আজকের লাইভে প্রত্যেকটা গাড়ির দাম হবে স্পেশাল নয় লক্ষ আশি হাজার টাকা।
স্পেশাল দাম।
শোরুমের নাম হাই স্পিড কার্স, ভাইয়ের নাম হচ্ছে রিহাবুদ্দিন ভাই।
হাই রিহাবুদ রিহাবুদ্দিন জামাল।
আচ্ছা, আমরা তাহলে এই এক্স করোলাটা দেখাই, এসিস্তা।
হ্যাঁ, এই সিস্টেমটা
যারা রেন্টের জন্য কম দামে এক্স করোলা খোঁজেন, এই গাড়ির সবকিছুই এক্স করোলার, শুধু সিসি তেরোশো বলে এটারে বলে এসিস্তা।
জি
ঠিক আছে, তাহলে এটা আপনার ভাড়া চালানো যাবে।
ভাড়া চালানো যাবে, চালানো চালানো যাবে।
যারা উবারের রেন্টে চালাইতে চান, দশ লক্ষ টাকা বাজেটে একটা সুন্দর গাড়ি।
এটা এটা ফ্যামিলি ইউজের গাড়ি ছিল, রেন্টে গাড়ি না, গ্যাস করা।
আচ্ছা, এটা কি গ্যাস করা? গ্যাস করা আছে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চার, চারের নিউ শেপ, সিট কভার করা আছে।
জি,
আপনার খরচ বলতে শুধু আপনি চাইলে বাম্পারটা, ও ওইটাও লাগানো আছে, বাম্পারও লাগানো আছে।
বাম্পার লাগানো আছে, রাইট।
নিউ শেপের গাড়ি, এক্স করোলাই লেখা আছে, তবে এটা এসিস্তা, তেরোশো সিসির গাড়ি, কাগজ এটাও আপডেট।
এই সিস্টেম আপডেট।
রিয়াবুদ্দিন ভাই, এটার দাম কত দিবেন?
এটা দশ লাখ প্লাস, দশ লাখ দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
প্লাস দশ লাখ টাকা দিয়ে দিবেন। দশ লক্ষ সামথিং, মানে দশ লাখের উপরে ওনাদের টার্গেট, বাট আপনি আসেন দশ লাখ টাকা হলে নিতে পারবেন।
ঈদ উপলক্ষে দশ লাখ টাকা দিয়ে দিলাম।
ভাই, এখানে মাটি লেগে আছে, বা টায়ারটা দেখেন, হ্যাঁ একদম নতুন।
নতুন টায়ার ভাই, নতুন টায়ার, বাইরে তো গাড়ি, এই জন্য মাটি, এটা নতুন টায়ার,
জি, আপনারা আসেন, পুরো গাড়ি চেক করে নেওয়ার অপশন আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
এবার আমরা এক্সটেলটা দেখায় রাশের কাছে যাব।
হ্যাঁ, দুই হাজার এগারো মডেল।
নিশান এক্সটেলটা কত মডেল? এগারো, প্রজেকশন আছে, তেলের।
জি, যে যে তেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
আজকে কিন্তু সব ধরনের গাড়ি পাবেন, একটু ধৈর্য ধরেন, ভিতরে অনেক গাড়ি আছে।
অনেক ধরনের গাড়ি আছে, সব সব বাজেটের গাড়ি আছে।
আচ্ছা, এটা উত্তরা মেট্রো রেলের স্টেশনের শেষ স্টেশন যেটা, ওই স্টেশন থেকে নামবেন, নাইমা একশো গজ
পূর্বে উত্তরা উত্তর স্টেশন থেকে একশো গজ পূর্বে হাইতে চলে আসে, দুই মিনিট।
আপনি হাইটাই চলে আসতে পারবেন। আর ঠিকানা বুঝতে সমস্যা হলে ফোন দিয়ান, রিহাব ভাই লোক পাঠাই দিবে। ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, লেদার সিট আছে, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এক্সেল গাড়িটার দাম কত? দশের মডেল, আস্কিং, এটা তো ছাড় থাকবে, আপনি আসেন ভাই।
জি, এটার দাম বাইশ লক্ষ টাকা আস্কিং। এগারো মডেল ভাই,
পুরোনো গাড়ি কন্ডিশনের উপর ডিপেন্ড করে তারপরে দাম হয়, আর দশের মডেলেই মানুষ একুশ লাখ টাকা দাম চায়।
এগারো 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 মডেল, এই যে অরিজিনাল রেজিস্ট্রেশন ষোলো,
এটা মডেল হচ্ছে এগারো, আর রেজিস্ট্রেশন কত? ও ভাই আজব জিনিস তো, সিটের পাশে আবার এগুলা কি?
অরিজিনাল ডয়াসও আছে। হ্যাঁ, এগুলো অরিজিনাল বিল্ডিং আছে, এটা হাই গ্রেডের গাড়িতে।
দাঁড়ান দাঁড়ান, ওই পাশ দিয়ে গিয়ে দেখাইতে হবে। এই গাড়িটা একটু অন্যরকম, দেখেন সিটের পাশে আবার এই যে মাথার সাপোর্ট দেওয়ার জন্য কি দেওয়া আছে। আপনি লং ড্রাইভে যাবেন, এই যে এখানে মাথাটা মাঝখানে দিয়া ঘুমায় যাবেন, ঠিক আছে, মাথা দুই পাশ থেকে সাপোর্ট পাবে।
হ্যাঁ,
ওই ওই পাশেও আছে, দেখছেন, দুই পাশে আছে। আচ্ছা, এরপরে এখানে ডুয়েল এসি আছে পিছনে। গাড়ির মডেল হচ্ছে এগারো ষোলোতে, বাইশ লক্ষ টাকা ভাই বলছে, আসলে কিছু অর্ডার করা যাবে।
রেজিস্ট্রেশন ষোলো, আসলে কিছু অনার করা যাবে।
আচ্ছা, এরপরে আমরা টয়োটা রাশ দুইটা গাড়ি আছে পাশাপাশি, এটা আগে দেখাই। এটার মডেল কত?
আমরা একটা, এটা দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ,
ছয়, রেজিস্ট্রেশন ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো,
সিসি পনেরোশো, এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে,
এলপিজি। আচ্ছা, এলপিজি করা আছে গাড়িটা, ভিগো বাম্পার ইনস্টল করা, প্রজেকশন লাইট, কি নাই বলেন, কাগজ আপডেট।
ভিগো বাম্পার ইনস্টল করা। জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ভিতরে সিট কভার করা আছে, সবকিছু রেডি আছে।
আচ্ছা, এটাতে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। আর টয়োটা রাশ, ও মাথার উপর আবার এটা কি ভাই, এদিকে আসেন তো, এই যে উপর একটা কি, এটা হচ্ছে স্মোক সাকার।
জি, ওটা স্মোক সাকার এবং টিভি, টিভি প্লাস সাথে টিভিও আছে বড়।
যাদের স্মোকিং এর অভ্যাস আছে আপনারা এটা ভিতরে থাকলে ভিতরে বসে স্মোক করলে ধোঁয়া সব বাইরে যাবে, ঠিক আছে।
জি,
আচ্ছা, সিসি পনেরোশো, আয়কর দিবেন এক্স করোলার, আর চালাইবেন হচ্ছে জিপ।
জিপ এলপিজি করা আছে,
এটা এলপিজি করা আছে, এই হচ্ছে সিলিন্ডার, গাড়িতে কোনো কাজ কাম নাই তো, Ready to use.
না কাজ কাম ready to use। জি,
দেখছেন ভিগো বাম্পার সহ এই রাশ গাড়িটার দাম কত?
এই যে আজকের দাম হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকে স্পেশাল লাইভ উপলক্ষে তেরো লক্ষ টাকা।
তাই?
জি,
আচ্ছা, তাইলে আপনার তেরো লক্ষ টাকায় আপনি পাবেন এলপিজি করা টয়োটা রাশ।
এবং চাইলে সিএনজি করাও নিতে পারবেন।
এবার আসেন সিএনজি করাটা দেখাই।
হ্যাঁ,
যাদের এলাকায় এলপিজির পাম্প নাই, হ্যাঁ, তারা আপনার এই সিএনজি ওয়ালাটা নেন।
তারা সিএনজিতে চালাবে। এই যে, হ্যাঁ, দুটা ছয়ের মডেল, এই যে সেম দশই রেজিস্ট্রেশন।
এটা আপনার সিএনজি করা গাড়ি, দুইটাই বোধ ছয়ের মডেল। এটা রেজিস্ট্রেশন কত? দশেই।
হ্যাঁ
এটার ভিতরে কিন্তু আবার ওই যে ভিতরে মনিটর ওইটা তো আছে, এটা তো আছে, বাট এটাতে স্মোক সাকার নাই।
হ্যাঁ সেম।
তাহলে যারা ওটি খায় না এরা নিব এটা।
না, তারা তারা এটা নেব।
সামনে আসেন, এটা তো ভিগো বাম্পার লাগানো আছে।
জি,
ভাই একটু কমেন্টস করেন যে আজকের প্রাইস গুলা ঠিকঠাক আছে কিনা। হাই স্পিড কার্সের সেকেন্ড ভিডিও আমার, আশা করি প্রত্যেকটা গাড়ির দামই আপনার পছন্দ হবে।
আজকে প্রাইস হবে সবচেয়ে ধামাকা প্রাইস।
উড়াধুরা।
হ্যাঁ, এটা হলো কোরবানি উপলক্ষে স্টক ক্লিয়ারেন্স সেল, স্টক ক্লিয়ারেন্স প্রাইস.
আচ্ছা ভাই, আপনারা কি এখনো লাইক দিছেন না দিবেন? কখন দিবেন? ভিডিও শেষ হইলে?
সবাই লাইক কমেন্ট শেয়ার করে বলে দেন।
এখন একটু লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে ভরে দেন।
হুম,
আর এটা হচ্ছে আপনার উত্তরাতে আমার করা মনে হয় মোটামুটি দুই নাম্বার শোরুম, যেখানে আমি ভিডিও করতেছি। আপনারা আসলে গাড়ি পাবেন, সব ধরনের গাড়ি আছে। আর রিয়াবুদ্দিন ভাই কিন্তু আগেই বলছে, ভাই আমার বাড়ি ভোলা, আপনার বাড়ি চাঁদপুর, কাছাকাছি ভাই আমরা, যেই আপনার কথা বলবে তার জন্য ছাড় থাকবে। এটার দাম কত?
ইনশাল্লাহ। এটার দাম হচ্ছে তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
ওইটা হলো তেরো তেরো, আর এটা হচ্ছে তেরো তিরিশ।
হ্যাঁ, ও সিএনজি দাম একটু বেশি এলপিজি থেকে।
এটা একটু বেশি কেন? এলপিজি থেকে সিএনজির দাম বেশি?
জি
আল্লাহ জানে, আমি জানি না, আমি ভাবতাম আগে এলপিজির দাম বেশি।
না,
ওকে, তাহলে তেরো বিশ।
যা বাইরে গেছে মুখ দিয়ে, এটাই ফাইনাল।
ও আপনি তেরো তিরিশ বলছিলেন, আমি ইচ্ছা করে বিশ বলছি।
হ্যাঁ, তেরো বেশি। হ্যাঁ রাইট।
তেরো বিশ তেরো, যেটা ভালো লাগে নেন,
হ্যাঁ, তারপর কাস্টমার আসুক, যতটা পারি অনার করবো।
অনার হবে। এখানে একটা প্রিমিও আছে ওল্ড শেপের। এই মানে পুরোনো মডেলের প্রিমিও গুলো এখন না পাওয়াই যায় না।
না, এটা
যাদের কাছে আছে এরাই আর বিক্রি করে না।
না, অ্যাভেলেবল কাস্টমার নিয়ে যায়।
এটা মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, জি গ্রেড, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট, জি গ্রেডের গাড়ি। হ্যাঁ, এটার মডেল হচ্ছে দুই হাজার চার, ঠিক আছে।
চার
রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার তেইশ সিরিয়াল নয়।
দুই হাজার নয়, নয় রেজিস্ট্রেশন।
এই প্রিমিয়মটার দাম কত ভাইয়া?
এই প্রিমিয়ামের দাম হচ্ছে পনেরো লক্ষ টাকা, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
পনেরো লাখ টাকা। আচ্ছা, আমি আম বলি একটা কথা, আপনারা কিন্তু উত্তরাতে অনেকে আসেন গাড়ি কিনতে, আপনারা যেখানেই যান এই শোরুমটা হয়ে যায়। কারণ হচ্ছে এখানে আসার পরে গাড়িগুলার একটা আইডিয়া নিলেন, তারপরে দেখা টেখা যদি মনে করেন যে না রিয়াব ভাইয়ের প্রাইস ভালো বা গাড়ি ভালো, তাহলে রিয়াব ভাইয়ের কাছ থেকে একটা গাড়ি নিয়েন, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমার কথা বললে সব গাড়িতে ছাড় দিবে ভাইয়া। তাহলে আপনার প্রিমিয়াম দাম দিলেন কত?
চোদ্দ আশি, paper full update.
চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, Update paper. এরপরে আপনার পছন্দের গাড়ি দেখুন, এখন তো আমি দেখাইছি এতক্ষণ।
এই যে ছোট আইএসটিটা দেখেন,
আইএসটি কিন্তু তেরোশো সিসি বেশি।
এটা পনেরোশো
হ্যাঁ, এইখানে কাহিনী। এটা হচ্ছে পনেরোশো সিসির আইএসটি, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, কালার পাল, দারুণ তো, পাল কালারের একটা গাড়ি।
পাঁচ নয়, পাল কালার। ফ্যামিলি ইউজের জন্য যারা ছোট গাড়ি খুঁজতেছেন ঢাকা সিটিতে ব্যবহার করার জন্য, তার জন্য আইএসটি সুপার বেস্ট।
আচ্ছা, আপনারা দেখেন এই গাড়িটা কিন্তু খুব বেশি একটা বড় না, ছোটখাটো, পার্কিং এ যাদের জায়গা যাদের কম তারা এই গাড়িটা আইসা দেখেন।
টিস্যু নিয়ে আসো, টিস্যু। এই পোলাবান কই? টিস্যু টিস্যু টিস্যু
পাল কালারের গাড়ি, অ্যালয় রিম আছে এবং গাড়িটাও কিন্তু সুন্দর, সিএনজিও করা আছে।
tissue চেঞ্জ করা আছে।
পনেরোশো সিসির আইএসটির দাম কত ভাইয়া?
এটা দাম হচ্ছে দশ লাখ টাকা দিয়ে দেবো, দশ টাকা দিয়ে দেবো।
দশ লাখ। আচ্ছা, পনেরোশো সিসির আইএসটি দশ লক্ষ টাকা হলে নিতে পারবেন, Update paper.
Paper full update.
পাশে একটা হুন্ডা সিটি আছে, Honda সিটির মডেল কত?
Honda City দুই হাজার এগারো মডেল, এই ব্র্যান্ড নিউ গাড়ি, দুই মাইলেজ, ডিএসসি থেকে নেওয়া,
ওমা, রেজিস্ট্রেশনও এগারোতেই, জিরো মাইলেজ আসছে, এগারো মডেল, এগারোতেই রেজিস্ট্রেশন। হোন্ডা সিটি সিসি কত?
সিসি পনেরোশো, ফুল লেদার ইন্টেরিয়র।
আচ্ছা, এটা আপনার ফুল লেদার ইন্টেরিয়র এবং সিসি হচ্ছে পনেরোশো। ভাই মানে কার্বন ফাইবার করছে করছে একবারে লোগোর মধ্যে পর্যন্ত <laughs> দেখছেন অবস্থা।
এটা building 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 building
এটা কি বিল্টইন? আচ্ছা, এখানে আমার লাইট আছে। গাড়িটা আইসা দেখবেন, পছন্দ হওয়ার চান্স বেশি।
leather seat, totally leather seat, building leather seat,
হ্যাঁ, লেদার interior এবং হোন্ডা সিটি বডি কিট আছে, সামনে কিন্তু বডি কিট অপশন আছে।
body building body kit.
আচ্ছা, হোন্ডা সিটিটা কত হলে বেচবেন?
হোন্ডা সিটিটা হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
তেরো লক্ষ পঞ্চাশ। ভাই
লাইভ হলো কে তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
লাইভ উপলক্ষে তেরো লক্ষ তিরিশ। একজন লিখছে এসিস্টাটা কত প্রাইস? আমরা দশ লাখ বলছি, দশ লাখ হলে নিতে পারবেন, ফিক্সড প্রাইস।
ওটা ওই ওটা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এখানে একটা এলিয়ন আছে বাইরে, দেখাবেন?
এলিয়ন আছে, এসকরোলা আছে, প্রিমিয়াম আছে।
এলিয়নটা কত মডেল?
এলিয়নটা হলো দুই হাজার তিনের মডেল,
তিনের মডেল এলিয়ন, রেজিস্ট্রেশন ছয়।
রেজিস্ট্রেশন দুই হাজার ছয়।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লাখ আশি হাজার টাকা আপনার এলিয়ন। পাশে আছে একটা এক্স করোলা, এগারোতে রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট।
এসকরোলা দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট,
আচ্ছা, এই গাড়িটা একটু দেখেন, ভিতরে শুধু বিস্কিট না ভাই, অনেক ফ্রেশ। উডেন গুলা দেখছেন, এটা আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র দেখতেও দারুণ লাগতেছে এবং এটা কিন্তু আপনার আমার মনে হয় দেখলে পছন্দ হয়ে যাবে, ঠিক আছে। পাঁচের পাঁচের নিউ শেপ।
পাঁচের নিউ শেপ।
আচ্ছা, পাঁচের নিউ শেপ, এগারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়ি প্রাইস তেরো লাখ টাকা, তেরো লক্ষ টাকা রাউন্ড, সমান সমান সমান।
তেরো লক্ষ। আচ্ছা, তেরো লাখ টাকা, একদম সমান সমান তেরো লাখ টাকা হলে আপনি এই নিউ শেপের গাড়িটা পাবেন। আচ্ছা, এরপরে আসার একটা প্রিমিও দেখাই, মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন সতেরো।
জি,
রেড ওয়াইন কালার, খুব পপুলার, মানে এই কি বলে ডিমান্ডেবল একটা কালার রেড ওয়াইন। গাড়িটার মডেল যেহেতু আপনার এগারো, আমার মনে হয় এইটা পনেরো ষোলো সব একরকম দেখতে, ঠিক আছে, শেপ একই, ইঞ্জিনও এক।
একই সেম।
এটার মডেল হচ্ছে আপনার এগারো।
জি, এটা বাইশ পঞ্চাশ পঞ্চাশ,
রেড ওয়াইনটার দাম কত পড়বে রিয়াব ভাই? বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। প্রিমিওটা কত মডেল ভাইয়া? বললাম তো এগারো মডেল, বাইশ লক্ষ পঞ্চাশ দাম।
দুই হাজার এগারো মডেল।
এলিয়ন আরো একটা আছে পাঁচের মডেল, এর এই এলিয়নটার দাম কত ভাইয়া?
জি, এর আর আছে দুই হাজার চার পাঁচের মডেল, এটা পনেরো লাখ টাকা।
পাঁচের মডেল পনেরো লাখ। এখানে পাল কালারের আরো একটা এলিয়ন আছে, কোনটা রাইখা কোনটা দেখাই বলেন তো?
হ্যাঁ, এটা দুই হাজার দুই হাজার এগারো মডেল,
এত গাড়ি রাখছে ভাই। এগারো মডেল প্রজেকশন লাইট, এটার দাম কত?
এটার দাম বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এটা কিন্তু আবার বিস্কিট কালার ভিতরে। হ্যাঁ, একটু এদিকে আসেন, এটার ইন্টেরিয়রটা হচ্ছে বেজ, পুশে স্টার্ট, পাল কালার, পিছনে এখানে একটা স্পয়লার আছে আবার, দারুন।
হ্যাঁ, এটা বেজ ইন্টেরিয়ার,
সাঁইত্রিশ সিরিয়াল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
চোদ্দতে রেজিস্টার্ড।
ওকে, এরপর একটা ইয়া দেখাই, Mitsubishi Lancer,
Mitsubishi Lancer, Rockford sound system, sunroof, push start, full লোডের গাড়ি, দুই দশের মডেল।
দশ নাকি মডেল? দশের মডেল, রাইট, দশের মডেল, সানরুফ সহ মিৎসুবিশি ল্যান্সার ইএক্স।
জি জি, সানরুফ, রকফোর্ড সাউন্ড সিস্টেম সব, রকফোর্ডও আছে।
আচ্ছা, বডি কিটও আছে। আর ও ও এটা তো আবার ভিতরে ভিতরে বিস্কুট কিন্তু আপনার খুব কম দেখছি আমি, এই পর্যন্ত একটা পাইছিলাম।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। হ্যাঁ, খুব রেয়ার এগুলা।
এই দেখেন ভিতরে আপনার বেজ ইন্টেরিয়র বিস্কুট কালারের মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, উডেনটা কত দারুণ লাগে এখান থেকে দেখেন, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, উপরে সানরুফ আছে। দশের মডেলের এই লেন্সারটা অনেকেই হয়তো খুঁজতেছেন, হারিকেন দিয়া পান না, আপনাকে উত্তর আসতে হবে হাই স্পিড কাটছে। আর এটা কিন্তু আপনার মেট্রো রেল উত্তরা উত্তরের স্টেশনের থেকে একশো গজ পূর্বে।
পূর্বে
এটাতে রকফোর্ড আছে, সানরুফ আছে, সামনে আবার দেখেন গ্রিলটা কত সুন্দর।
কি লেড স্মার্ট কি কি লেসেন, এই প্রাইসটা হচ্ছে সতেরো লাখ পঞ্চাশ।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? সতেরো পঞ্চাশ।
জি, সতেরো লক্ষ ছাড় পাবেন।
ঈদের আগে আসেন, ছাড় পাবেন। আচ্ছা, এখানে একটা ভেজেল, তেলের ভেজেল, অনেকেই হাইব্রিডটা পছন্দ করে না, এজন্য ভাই আগেই বলে দিছে তেলের ভেজেল, পাল কালার, এটাতে ট্রিপটো ইয়া আছে, ক্রুজ কন্ট্রোল টিপটনিক আছে, ডাবল প্রজেকশন ইমার্জেন্সি ব্রেক, পনেরোশো সিসির মধ্যে একটা চমৎকার জিপ।
তেলের ভেজাল দুই হাজার ক্রুজ কন্ট্রোল সবই আছে।
আপনার কম্পিউটার চেক করে নেওয়া যাবে এনি টাইম, Any time.
হ্যাঁ অবশ্যই, এনি টাইম যে কোনো গাড়ি। হ্যাঁ, এটার দাম হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
এটার দাম কত ভাইয়া? বাইশ পঞ্চাশ। আচ্ছা, নোয়া দেখাই, স্কয়ার, স্কয়ার একটা স্কয়ার গাড়ি দেখাই, তেলে চালিত, এটার মডেল চোদ্দ।
স্কোয়ার, তেলের স্কোয়ার, দুই হাজার চোদ্দোর মডেল,
অনেকেই স্কয়ার খোঁজেন, কালার দেখছেন পার্পেল, এটা কালারটা হচ্ছে আপনার পার্পেল, যদিও দূরের থেকে ব্ল্যাক ব্ল্যাক মনে হয়।
এটা পার্পেল কালার
ডোর কি দুইটাই পাওয়ার?
না purple, two door power, push start, G I premium.
আচ্ছা দেখেন টু ডোর পাওয়ার অফ করা আছে, অফ করা আছে।
ওটা বন্ধ করে রাখছি আমি।
হ্যাঁ, এটা আপনার বিস্কিট, ভিতরে ইন্টেরিয়র, এখানে সিলিংটা বিস্কিট কালার, আর সেভেন সিটার বা এইট সিটার, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, দুইটা ডোরই পাওয়ার না। এই যে দেখেন
Two door power, push start,
model দুই হাজার চোদ্দ।
চোদ্দ রেজিস্ট্রেশন, সতেরো ডিসেম্বরে।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার।
আঠাইশ পঞ্চাশ।
জি,
এক্স করোলার দামে একটা এক্সিও গাড়ি দেখাবো গোল্ডেন কালারের, একটু পরে ওয়েট করেন,
ওটা কাস্টমার টেস্ট ড্রাইভ করতেছে।
ওটা টেস্ট ড্রাইভে গেছে।
হ্যাঁ, র্যাপোর দুই হাজার চারের মডেল, সানরুফ সহ, সিসি আঠারোশো,
আচ্ছা, র্যাভ ফোরটা কত মডেল? এটা তো সানরুফ আছে। আচ্ছা, আপনার র্যাভ ফোর কিন্তু আঠারোশো সিসিরও হয়, আবার দুই হাজার সিসিরও হয়, ঠিক আছে?
চব্বিশশো হয়।
এটা চব্বিশশো হয়, এটা হচ্ছে সবচেয়ে কম সিসি,
সবচেয়ে কম সিসি আঠারোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, সানরুফ সহ, মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
সানরুফ সহ। মডেল কত? রিমটাও সুন্দর কিন্তু ভাই, বডি কিট আছে সামনে।
হুম, বডি কিট আছে।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার, পনেরো পঞ্চাশ।
সানরুফ সহ পনেরো পঞ্চাশ। আচ্ছা, এই পাশে আপনার একটা ব্লুবার্ড সিলফি আছে, নিশান ব্লুবার্ড, সাতের মডেল বোধ না?
ব্লুবার্ড আছে, হ্যাঁ, সাতের মডেল,
সাতের মডেল, পনেরোশো সিসি, রেজিস্ট্রেশন আট, ব্র্যান্ড নিউ ছিল নাকি?
আটের রেজিস্ট্রেশন। এগুলো ব্র্যান্ড নিউ বেশিরভাগ আসে আর কি।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে তেরো লক্ষ টাকা।
তেরো লাখ।
জি,
লাইভে এইমাত্র যারা ঢুকলেন আপনারা মিস করছেন, শুরুতে ছয় লাখ টাকায় একটা দারুণ গাড়ি দেখাইছি, টিআই শেপের নিশান সানি। তারপরে আপনার একটা সানরুফ সহ গাড়ি দেখাইছি আপনার দারুণ হুন্ডা সিভিক, আট লক্ষ সামথিং। ওই গাড়ি দুইটা আপনারা যারা এইমাত্র লাইভে ঢুকছেন মিস করছেন, শুরু থেকে আবার দেখেন, আমি লাইভ শেষ করলে। আনকমন একটা গাড়ি দেখাই, এটার নামই হয়তো অনেকে শুনে নাই।
যাদের বাসায় পিতা মাতা অসুস্থ থাকে, মেডিকেলে নিতে আনতে কষ্ট হয়, তাদের জন্য এই গাড়িটা অনেক ফেভারিট একটা গাড়ি।
হুম,
এটা হলো টয়োটা স্পেড।
কেন ভাই, এটার মধ্যে কি আছে? কি আছে একটু দেখি তো।
এটা হলো যে থ্রি ডোরের, এই যে এটা পাওয়ার ডোর, অটোমেটিক পাওয়ার ডোর।
আচ্ছা
এটা হচ্ছে মেডিকেল সিটের মতো, মানে রুগী উঠানো নামানোর জন্য এখানে মেডিকেল সিট ইনস্টল করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সামনেই তো অনেক জায়গা ভাই।
অনেক জায়গা, পিছনে হিউজ জায়গা।
আচ্ছা, মডেল কত এটা?
এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার উনিশে।
তেরোর মডেল আর রেজিস্ট্রেশন তেরোর মডেল, উনিশ রেজিস্ট্রেশন। গাড়ির নাম হচ্ছে স্পেটস, টয়োটা স্পেটস।
টয়োটা স্পেড,
গাড়ির লুকটা দেখছেন, একদম আনকমন একটা গাড়ি কিন্তু, দরজা তিনটা।
তিন ডোরের গাড়ি, থ্রি ডোরের গাড়ি, তিনটা।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে আঠারো লক্ষ টাকা।
আঠারো লাখ। দাম দামি করা যাবে তো?
জি হ্যাঁ, দামাদামি করা যাবে।
সাত সিটের একটা প্রিয়াস আলফা দেখাই, পাল কালারের।
যারা যারা সিএস অ্যালফা খোঁজে তাদের জন্য দুই হাজার সতেরো model,
আচ্ছা, এটার মডেল কত? Prius Alpha seven seater গাড়ি। ভিতর হচ্ছে আপনার সিলিং এ বেজ কালার, এই যে পিছনে আপনার এখানে কাপ হোল্ডারও আছে, আর এই সিটগুলোর আবার ফোল্ডিংও করা যায়। সাত সিটের প্রিয়াস আলফা, এটা মাইলেজ ভালো পাওয়া যাবে না?
সুপার মাইলেজ। এটা
আচ্ছা, সামনে আসেন, গাড়ি দেখাইতে দেখাইতে পুরো টায়ার্ড হয়ে গেলাম, তাও গাড়ি শেষ হয় না।
টয়োটা সবচেয়ে হাই রেঞ্জের মাইলেজ
ভাই, আপনার কাছে কি কেয়ার ফোর্টি টু আছে?
আছে।
ওই যে বাইরে একটা কেয়ার ফোর্টি টু আছে, যাদের কেয়ার ফোর্টি টু লাগবে ওয়েট করেন দেখাবো।
দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন,
প্রিয়াস আলফা কিন্তু প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেক, ওটা কিন্তু আপনার গ্লাস লাইট সব অরিজিনাল, দেখছেন ভাইয়া?
এভরিথিং।
সাত সিটের প্রিয়াস আলফা কত দাম নেবেন?
এটার দাম হচ্ছে তিরিশ লক্ষ টাকা।
তিরিশ লক্ষ, আস্কিং প্রাইস তিরিশ লাখ।
জি, কিছুটা কমে দেবো।
শোরুমের নাম হচ্ছে আপনার হাই স্পিড কার্স। এই দেখেন আমরা যে শোরুমে আছি এটার নাম high speed cars Uttara।
Metro station Uttara উত্তর থেকে একশো গজ পূর্বে।
আচ্ছা, এই এক্সিওর কথাই বলছিলাম, যেটা আপনি এক্স করোলার দামেই পাবেন, মডেল ছয়।
এটা দুই হাজার ছয়ের মডেল, হ্যাঁ, অল অরিজিনাল,
আচ্ছা, গ্লাস জেনুইন আছে এবং ভিতরে হচ্ছে আপনার অফ হোয়াইট ইন্টেরিয়র।
হ্যাঁ
যারা গোল্ডেন বেস কালারের এক্সিও চাচ্ছেন এই গাড়িটা দেখেন, প্রাইসটা আমার মনে হয় আপনার মানে মিলে যাবে, ঠিক আছে?
মিলে যাবে।
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন দশে।
ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
আচ্ছা, এসির অপশন টাচ নাকি?
না, টাচ না, এটা না, এটা এক্স, এক্স এক্স,
আচ্ছা, এদিক থেকে আসেন। আচ্ছা, এটা হচ্ছে এক্সিও এক্স, তবে ভিতরে আপনার এই বিস্কুট কালার হওয়াতে কিন্তু দারুণ লাগতেছে, দেখছেন?
অনেক ফ্রেশ গাড়ি।
একদম সস্তা। যারা উবারের জন্য গাড়ি খোঁজেন যে আমার বিস্কিট কালার ইন্টেরিয়র সহ এক্সিও লাগবে, তারা এই গাড়িটা দেখতে পারেন। এক্স করোলার প্রাইসে কিন্তু আপনি এই গাড়িটা পাবেন। এই হচ্ছে সামনে গাড়িটা কিন্তু দারুণ। এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা হরে দেবো। এটার দাম পড়বে তেরো লক্ষ টাকা।
তেরো লাখ।
জি
আচ্ছা, মডেল ছয়, তেরো লক্ষ টাকা হলে পাবেন সাতাশ সিরিয়ালের গাড়ি। কেয়ার ফর্টি টু অনেকেই খুঁজেন, একটা কেয়ার ফর্টি টু আছে ওনার কাছে।
জি, এটা সুপার স্টার লিমো।
সুপারস্টার লিমো, আচ্ছা
জি, দুই হাজার একের মডেল, ছয় রেজিস্ট্রেশন,
এটার ভিতরে আবার ডুয়েল এসিও আছে ভাই, ডুয়েল এসি আছে, একদম সস্তায় আপনাকে এই গাড়িটা দেওয়া যাবে।
ডুয়েল এসি আছে এটা। হ্যাঁ, মডেল দুই হাজার এক,
মডেল কত? দুই হাজার এক, আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হলো দুই হাজার ছয়,
ছয়। এটার দাম কত? সাড়ে আট লক্ষ।
সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকা, দারুন দারুন। আট লাখ, আচ্ছা যান, একদম আট লাখ টাকা হলে নিতে পারবেন। আট লাখ টাকায় আপনি সুপারস্টার লিমো দুই হাজার মডেল, একের মডেল।
দুই হাজার একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সুপার স্টার লিমো।
একটা আমেরিকান গাড়ি দেখাই নাকি?
হ্যাঁ, একটা ইউএসএ গাড়ি থেকে ফোর্ড।
ফোর্ড,
এই গাড়িটা আমরা একটু আলোচনা করছিলাম, সময় হবে করতে পারি না, আজকে সুন্দর করে কাস্টমারকে দেখাচ্ছি।
জি আচ্ছা, এটা হচ্ছে ফোর্ড গাড়ি।
Ford Ford Escape, full panoramic sunroof সহ দুই হাজার পনেরো মডেল, ব্র্যান্ড নিউ গাড়ি,
এদিক থেকে দেখেন হেডলাইটটা কি জোস, হ্যাঁ, এবং এটাতে কিন্তু আপনার হেডলাইট ওয়াশারও আছে।
প্রজেকশন হেডলাইট, তারপর দুই হাজার সিসির ইঞ্জিন,
ইঞ্জিনটা হচ্ছে দুই হাজার সিসির, আর ভিতরটা কিন্তু একটু দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
leather interior, total leather interior,
এটা আমরা কিন্তু ভাই আর আমি একদিন চালাইছিলাম এবং আপনাদের দেখাইছিলাম। ফুল প্যানোরামিক moonroof, আচ্ছা সানরুফ এবং মুন্ডুফ দুইটাই আছে, এবং সিলিং হচ্ছে বিস্কিট কালারের।
full panoramic sunroof, sunroof sunroof moonroof দুটাই ওপেন খোলে,
সিসি কত এটা?
দুই হাজার সিসি।
দুই হাজার সিসির জিপ।
জি,
আচ্ছা, এবার পার্টস কি অ্যাভেলেবল পাওয়া যায় বাংলাদেশে?
অ্যাভেলেবেল ভাইয়া, সাইড মোটরস থেকে সব থেকে পাওয়া যায়। আপনার ফোর্ডের আমাদের বাংলাদেশ সার্ভিস সেন্টারও আছে।
ডুয়েল এসি, আপনার সব পার্টস পাওয়া যাবে, না পাইলে রিয়াব বাইরে ধরেন উনি এনে দিবে।
এটা ব্যাক ব্যাক ব্যাকডালা পাওয়ার।
ইকো বুস্ট অপশন আছে, দেখেন ব্যাকডালা অটো এবং সেন্সর আছে।
হ্যাঁ, ইকোবুস্ট,
এটার নাম হচ্ছে আপনার স্কেপ না, ফোর্ড স্কেপ।
ফোর্ড এসকেপ,
এই দেখেন পিছনে কিন্তু জায়গাও আছে অনেক।
হিউজ জায়গা, হিউজ স্পেস।
র্যাপ ফোরটার দাম কত? র্যাপ ফোর দাম কত বলছিলাম ভাইয়া?
র্যাপের দাম পনেরো পঞ্চাশ, কিছু কমে কিছুটা কমে দেওয়া যাবে শোরুমে আসলে।
পনেরো পঞ্চাশ দিছিলাম। ওকে, তাহলে আচ্ছা এই গাড়িটা আপনার যদি কারো লাগে, অনেকে আছে ফোর্ড গাড়ির ফ্যান, ফোর্ড গাড়ি খোঁজেন, ভাইয়ের কাছে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। দাম কত পড়বে এখন?
এটার দাম পড়বে বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকায় আপনার ফোর্ড। ভাইরে ভাই, আপনি ইয়াটা দেখেন কত মোটা, দেখছেন,
এটা আপনার হাতে রিমোট থাকলে নিচে পা দিলে অটোমেটিক খুলবে।
অটোমেটিক খোলে।
জি,
ওকে, দারুন। আসেন হাই স্পিড কার্সের আজকের কালেকশনগুলো মোটামুটি আমাদের দেখানো শেষ। যদি কেউ এই শোরুমটা ভিজিট করতে চান উত্তর আসতে হবে। হ্যাঁ, শোরুমের নাম তো আমি বলে দিছি, তারপর আরেকবার দেখাই দেই। এ হচ্ছে হাই স্পিড কার্স, আর প্লট নাম্বার ছাব্বিশ, রোড নয়, সেক্টর পনেরো। ভাই আমি শুরুতে যে দুইটা গাড়ি দেখাইছিলাম ওই দুইটা গাড়ি আবার দেখাই লাইভটা শেষ করি। এখানে সানরুফ সহ সানরুফ সহ একটা গাড়ি আছে, এটা হচ্ছে হুন্ডা সিভিক, যেটা আপনার আট লক্ষ সামথিং বাজেট হলে নিতে পারবেন। ফোন করেন, আমার মনে হয় সানরুফ সহ এত সুন্দর গাড়ি এত কম দামে পাওয়া মুশকিল। আর টিআই শেপের যে গাড়িটা দেখাইছি নিশান সানি, চারের মডেল, ছয় লক্ষ বিশ হাজার টাকা দাম।
নিশান সানি ছয় লাখ পাঁচ।
এই গাড়িটাও আইসা দেখেন, পছন্দ হবে। তো আপাতত লাইভ থেকে বিদায় নেওয়ার পালা, আবার কবে আবু উত্তর আসবো জানি না। তবে একটা রিকোয়েস্ট, যারা এই শোরুমে আসবেন আমার নাম বললেন, নাম না বললে কোনো ছাড় নাই।
হ্যাঁ, হাসান ভাই নাম বলে স্যার আছে
হ্যাঁ, চালাকি করে লাভ হবে না, আমার ভিডিও দেখে আসবেন আর বলবেন না তাহলে কিন্তু ছাড় পাবেন না। এজন্য আমার নাম বলবেন, তবে সেটা সব কিছুর পরে, আগে ডিলিং শেষ করবেন, পরে যাবেন হাসান ভাই ভিডিও দেখছি এবার কি দিবেন দেন। তো ভাই আপনাকে খুশি করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবার জন্য খুশি করব। এবং ঈদ উপলক্ষে সবাইকে স্টক ক্লিয়ারেন্স সেলে যতটা পারি কমে দিব, সবাই আসবেন। পেপারসের ব্যাপারে একশো পার্সেন্ট গ্যারান্টেড থাকবে, অ্যাক্সিডেন্টের কোনো গাড়ি আমার শোরুমে থাকবে না। এগুলোর ব্যাপারে আপনাদের খুব লাইব্রেরি নিয়ে দিব। আর আপনারা কোনো গাড়ি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে অ্যানালাইসিস করতে পারবেন, চেক করতে পারবেন।
Thank you. চেকও করতে পারবেন। ওকে, ভালো থাকেন সবাই। আজকে যে গাড়িগুলো দেখাইলাম কেমন লাগলো, দাম কেমন, কমেন্টসে আপনারা জবাব দিবেন। আপাতত বিদায় নিলাম।
আসসালামু আলাইকুম।